Assalamu alaikum রহমতুল্লাহি বরকাত। তো আজকে আপনাদের মাঝে খুব চমৎকার একটা তাবিজ নিয়ে আলোচনা করব, খুব মজার একটা তাবিজ। এটা হচ্ছে স্বামী স্ত্রী বশ করা, প্রেমিক প্রেমিকা বশ করা। এই তাবিজগুলো আমার কাছে খুব মজার তাবিজ বলি আমি। এর কারণ হচ্ছে একটা ছেলে যখন একটা মেয়েকে মানে বশ করে ভালোবাসার জন্য, তখন ছেলেটা কতটুকু ভালোবাসা তাকে আপনি খেয়াল করেন। আবার যখন একটা মেয়ে একটা ছেলের বশ করে, তখন কতটুকু ভালোবাসা থাকলে একটা মানুষকে সে তাবিজ করতে চায়। তো এই ভালোবাসাগুলো আমার দেখতেও ভাল লাগে, এই জন্য এগুলো আমি খুব মজার তাবিজ বলি। তো আজকে এরকম একটা তাবিজ নিয়ে আলোচনা করব। এটা খুব কার্যকরী এবং ছোটো একটা তাবিজ। হ্যাঁ, এই তাবিজটার মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি বশ করতে পারবেন বা ভালোবাসা আদায় করে নিতে পারবেন। এটা স্বামী স্ত্রীর ক্ষেত্রেও কাজ করবে এবং প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেও কাজ করবে। প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে এটা সরাসরি বিয়েই হয়ে যাবে, এতটা মহব্বত হবে, এতটা ভালোবাসা পয়দা হবে তাদের মধ্যে যে তাদের মধ্যে বিয়েই হয়ে যাবে। তো ভিউয়ার্স, যারা কোনো ব্যক্তিকে বশ করতে চান, ভালোবাসা আদায় করে নিতে চান বা বাধ্য করতে চান, হ্যাঁ, তারা কিন্তু আমার এই তাবিজগুলা ব্যবহার করে আপনি তাকে বশ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা ছেলে মেয়ে উভয়কে করা যাবে, স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা উভয়কে করা যাবে, দূরে অথবা কাছে যে কোনো ব্যক্তিকে করা যাবে। এটা খুবই কার্যকরী একটা তাবিজ। তাবিজটা ছোটো হলেও খুবই কার্যকরী একটা তাবিজ। হ্যাঁ, এবং এটা তিন দিনের মধ্যে আপনাকে রেজাল্ট দেবে, তিন দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দেবে। যারা একান্তভাবে কাউকে কাছে চান বা বিয়ে করতে চান, এরকম মন মানসিকতা আছে, তারা এই তাবিজগুলা প্রয়োগ করতে পারেন। কিন্তু আপনার মনে যদি কোনো নষ্টামি থাকে বা খারাপ কোনো উদ্দেশ্য থাকে, তাহলে এগুলো না করাই ভালো। কারণ এগুলো কুফরি, তো এগুলো খারাপ কাজে করবেন, দেখা গেলে এগুলো পরবর্তীতে সাইড এফেক্ট হবে। হয়তো ক্ষণিকের জন্য আপনার কাজ হইল, হ্যাঁ, খারাপ মন্তব্য করলে, কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। কিন্তু আপনার নিয়ত যদি সলিড থাকে, নিয়ত যদি ভালো থাকে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে আপনার কাজ হয়ে যাবে। তো যারা নিজেরাই করতে চান, হ্যাঁ, আমি নিজেদেরকে বল করতে বলবো, আপনাদের আপনারাই করবেন। কারণ অযথা এগুলো কবিরাজের পিছিয়ে দৌড়ায়েন না, কারণ এটা একটা ছোট্ট তাবিজ, সিম্পল একটা বিষয়। এই বিষয়ের জন্য আপনি একটা কবিরাজের কাছে যাবেন, দেখবেন সে বড় বড় কথা বলে ফেলবে যে এই জিনের সমস্যা হয়েছে, রাশির সমস্যা হয়েছে, শরীর বন্ধ আছে, অনেক কিছু বলে ফেলবো। আসলে এটা কিন্তু ওরকম মহামারী কোনো কাজ না, বড় কোনো কাজ না, সিম্পল কাজ। এটা কিন্তু এই একটা ছোট্ট তাবিজ করলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। এবং এগুলো যদিও ছোটো তাবিজ, কিন্তু এগুলো আপনার মৃত্যুর আগ পর্যন্ত এগুলোর মেয়াদ থাকে, মেয়াদ যাবে না। তো আপনি যদি নির্দিষ্ট মেয়াদ দিয়ে রাখেন যে এক বছর দুই বছর, তাহলে এটা করতে পারবেন। কিন্তু যদি মেয়াদ না দেন, তাহলে এটা কিন্তু আজীবনের জন্য থাকবে।
তো যাই হোক, আমি কথা বাড়াবো না। তাবিজটা যে কিভাবে করবেন, কখন করবেন, করার পরে কি করতে হবে আমি সম্পূর্ণ আপনাদের আমি বলে দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন। প্রথমত তাবিজটা লিখবেন যে কোনো একটা শনিবারের দিন, যে কোনো একটা শনিবারের দিন ঠিক দুপুরবেলা, হ্যাঁ, জোহরের নামাজের পর, হ্যাঁ, নিজের ঘরে বসেই করবেন। নিজের ঘরে বসেই গোসল করে পাক পবিত্র হয়ে শরীর পাক, কাপড় পাক এবং জায়গা পাক করে জায় নামাজ বিছাইয়া ওই জায়গায় বসে তাবিজটা লিখবেন। তাবিজ লেখার আগে অবশ্যই চতুর্থ সাইডে গোলাপ জল ছিটাবেন, আগরবাতি জ্বালাবেন, সামনে ধূপ জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন, মোমের আলোতে তাবিজগুলো লিখবেন। শরীরে সুগন্ধি মাখবেন, যে আতরগুলো সুগন্ধি বেশি ওইগুলো মাখবেন। মাইকি এই তাবিজটা লেখা শুরু করবেন। তাবিজটা কিভাবে লিখবেন? তাবিজটা একটা বুস পাতার উপরে লিখবেন। বুস পাতার উপরে আপনি চন্দন কাঠের মানে কালি, হ্যাঁ, চন্দন কাঠের যে কয়লা ওটা ভাববেন কালি হবে, আর একটু কাম সিঁদুর দিবেন, দিয়ে ওর মধ্যে একটু গোলাপ জল দিবেন। দিলে দেখবেন যে গাঢ় কালার একটা রঙ হয়েছে, কালো না লালও না, অন্যরকম একটা কালার, খয়েরি কালারের মধ্যে একটা রঙ হবে, ঠিক আছে। এই কালিটা দিয়ে আপনি ওই ডালিম গাছের ডাল কাটিয়ে একটা কলম বানাবেন। এই কলম দ্বারা বুস পাতার উপরে এই তাবিজ লিখবেন। একটা তাবিজ লিখলেই হবে, একটা তাবিজ লিখবেন সুন্দরভাবে। তো লিখার পর আপনি এই তাবিজের মধ্যে যাকে বশ করতে চান, হ্যাঁ, তার নাম, তার বাবার নাম, আপনার নাম, আপনার মায়ের নাম, সবগুলা দিবেন, ঠিক আছে। সবগুলা দিবেন, দিয়ে তাবিজের মধ্যে আতর লাগাই দিবেন, আগরবাতির ধোয়া দিবেন, দিয়ে সুন্দর করে তাবিজটাকে পেঁচাবেন। পেঁচায়ে আপনার একটা তামার মাদুলিতে ভরবেন, তামার একটা মাদুলিতে তাবিজটা ভরে ফেলবেন। ভরে ফেলে একটা মাটির ঠুলি নেবেন। মাটির ঠুলি নিয়ে ওর মধ্যে মধু বা চিনি জাতীয় কিছু দিবেন, দিয়ে তাবিজটা ওর ভিতরে দিয়ে রাখবেন। দিয়ে রেখে এটাকে লাল কাপড় দিয়ে পেঁচাইয়া, হ্যাঁ, আপনি ওই একটা যে কোনো একটা গাছের গোড়ায় নিচে বা মিষ্টি ফলদার গাছ, এরকম একটা গাছের নিচের গোড়ার নিচে পুঁতে রাখবেন। এবং বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পাবেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল হবে। তো এখানে বুঝতে সমস্যা হলে আপনি আমাকে কমেন্ট করতে পারেন বা আমাকে মেসেজ দিতে পারেন, আমি আরও সুন্দরভাবে আপনাকে বুঝাই দেবো, কোনো সমস্যা নেই।